তুমি যদি ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে কোনো কলেজের সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট হও, তাহলে তোমার অবশ্যই bengali mil সাবজেক্টটি রয়েছে। আর এই bengali mil সাবজেক্টের সিলেবাস কী কী রয়েছে, অর্থাৎ পরীক্ষার জন্য কি কি পড়তে হবে, তা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এছাড়া আগামীতে bengali mil সাবজেক্টের ক্লাস এবং সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করো। তো চলো আজকের সিলেবাস সংক্রান্ত ভিডিওটি শুরু করা যাক। হাই, আমি Pratap, Gov Updates Academy YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের nep 2020 syllabus অনুযায়ী সকলের bengali mil 2 বা ব্যবহারিক বাংলা 2 এই সিলেবাসটি রয়েছে। সম্পূর্ণ সিলেবাসটি প্রথমে দুটো ইউনিটে ভাগ রয়েছে, ইউনিট 1 এবং ইউনিট 2। প্রথম ইউনিটে রয়েছে অনুবাদ কি ও কেন, নেক্সট অনুবাদের প্রকারভেদ অর্থাৎ আক্ষরিক অনুবাদ, ভাবানুবাদ এবং ভাষান্তর, এই নিয়ে প্রথম চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে টোটাল 16 নম্বরের প্রশ্ন আসবে। এবং দ্বিতীয় একক থেকে অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টার থেকে বাংলা বানান ও উচ্চারণ বিতর্ক এবং বাংলা পরিভাষা, এখান থেকে মোট 9 নম্বরের প্রশ্ন আসবে। তাহলে কি দাঁড়ালো, দুই একক থেকে টোটাল 25 নম্বরের প্রশ্ন আসবে। প্রথম একক থেকে 16 এবং দ্বিতীয় একক থেকে 9 নম্বর। এইবার আসা যাক এই প্রশ্নপত্র কেমন হবে। এই সাবজেক্টের প্রত্যেকটা প্রশ্ন হবে এমসিকিউ টাইপের, অর্থাৎ টোটাল 4টে অপশন থাকবে এবং এখান থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে বেছে নিতে হবে। তাহলে আজকের এই ছোট্ট ভিডিও থেকে আশা করি bengali mil সম্বন্ধে সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়ে গেছে। আগামীতে bengali mil এর সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ ক্লাস নেওয়ার চেষ্টা করা হবে এবং সাথে সাথে তোমাদেরকে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়ানো হবে। তো যদি ভিডিও মনে হয় তোমার জন্য বেশ উপকৃত হয়েছে, তাহলে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু তোমার মতো একই রকমভাবে সহযোগিতা পায়। তুমি চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.